আরে করলি কি তুই? করছিস কেমনে? হ্যাঁ, করছিস কেমনে তুই? উড়া, একটা জিনিস যদি ভাঙ্গে না তাহলে জুতা দিয়ে তোর পিঠে পিঠের চামড়া উড়ে এলাম।
শালার পুতের লাইগা রাস্তাঘাটে বের হইতে পারি না, মান সম্মান সব শেষ করছে। বলবো এই কাম বাদ দিতে।
কামলাগিরি করে তো আপনাকে এত বড় করছে, পড়া লাগি গেছে, অনেক কামলাগিরি কেমনে বাদ দিব?
স্যার এটা যে ওজন, আমার মতো মানুষ নিয়ে এসে এটাই বেশি।
তুই তো বেটা আমারে মারিয়া লাইতি। আর এর ভিতরে তো দামি জিনিস ভাঙ্গিয়া লাইছিস নি? হ্যাঁ, দেখকে কাম করতে পারস না? এ বেটা দেখকে কাম করতে পারস না, কাম করস।
উফ, কদিন ধরে কোমরটা ব্যথা করতেছে, দেখি বাদ দুগা বহাই দেই। আল্লাহ চাইলো তো নাই, কখন যে বাজার লই এবার কখন রানমু।
আম্মা এক হাজার টাকা দাও আর নাস্তা দাও। আমি একটা জিনিস বুঝলাম না, এগুলো কি ধোও না নাকি ফ্যানটাই নষ্ট হয়ে গেল?
কি দিমু?
এক হাজার টাকা দাও।
টাকা কি কামাই করতেছিস তোর অন্ত টাকা দিমু আমি?
বুঝলাম না, টাকা লাগবে তা দিবা না?
কামাই করে আইনা দিতি, এটা জমা রাখতাম, তারপর মশা মশা করে দিতাম, তুই নিয়ে ভাঙতি।
তুমি না বেশি কথা কও। নাস্তা দাও, নাস্তা দাও, নাস্তা।
কি দিমু? নাস্তা? ওই জন্য প্লেটে পানি ভাত আছে, কাঁচা মরিচ আছে, লবণ আছে, এটা খাই আমার উদ্ধার কর।
কি কইলা?
পানি ভাত আছে, এটি খা।
আমি পান্তা ভাত খাবো?
তো কে খাইবো?
পরোটা নিয়ে এসো আর ডিম পোস্ট করে নিয়ে এসো।
ওরে বাবা রে বাবা, নবাব দাদা এসে আমার ঘরে, হ্যাঁ আমি পরোটা নেবো, হ্যাঁ খাই আর বাইরে যাবো। বাইরে করতাম শয়তানের বাচ্চা গুনানকার বাপে মানুষের কামড়া দিয়ে খায় আর তুমি এসে জমিদারি মারিতে আনো, বাইরে করতাম। টাকা রাখিস কে লিগা?
আম্মা তুমি ইদানিং বেশি কথা কও। দেখ ঘুরো।
আরে এটা তেল আনতে রাখছি,
আরে ছাড়ো না,
তেল আনবো তো। কেমনটা লাগতেছে?
আমি বিকেল এক হাজার টাকা দিবা, আর এটা নিয়ে নাস্তা করতে যাচ্ছি। আর প্রত্যেকদিন পরোটা আর ডিম পোস্ট করে নিয়ে আসবা। পান্তা ভাত পান্তা ভাত আমি খাই না, বুঝছো?
আরে কেমন মনে হয় জমিদারের পোলা।
উফ কি যে গরম। আম্মা ওই নাস্তা দাও।
আইসে টিপু সুলতান, নাস্তা দাও। নাস্তা নাই
বেডশিট নাই? বেডশিট বিছাইতে পারো না?
তো দুটা নিতে পারস না যে মা আন্দার ওই চার দুটো বিছানার মধ্যে বিছাইও,
কি সব খেতা খুতা বিছায় তো বিছানার ভিতরে। নাস্তা দাও।
যে পানি ভাত আছে, কাঁচা মরিচ আছে, লবণ আছে, খা।
কি কি
পানি ভাত আছে
আমি কি জীবনে পানি ভাত খাইছি? হ্যাঁ
তো কি খাইবার হইছেন?
ডিম পুষ আর পরোটা দাও।
মন যেমনি করে কইতাছস মনে হয় তোর বাপের শেরাটন হোটেলের মালিক, তোর প্রতিদিন ডিম পোস্ট পরোটা গরুর গোস্ত মুরগির গোস্ত খাওয়ামু, পোলাও খাওয়ামু।
এই যে বেশি কথার কারণে না তোমাদেরকে আমার পছন্দ না, বেশি কথা বলো।
উচিত কথা কইলে বেশি কথা হয়ে যায়।
আব্বা কই?
আব্বা কই জানেন না আপনাগুলো কামলা দিতে গেছে, কামলাগিরি না দিলে পেটে ভাত জুটে না।
এই শালার পুতের লাইগা রাস্তাঘাটে বের হইতে পারি না, মান সম্মান সব শেষ করছে। বলবো এই কাম বাদ দিতে।
কামলাগিরি করে তো আপনাকে এত বড় করছে, পড়া লাগি গেছে, অনেক কামলাগিরি কেমনে বাদ দিব? কি আবার আসল আজকে
টাকা নাই,
আসিল একশো টাকা, তোর বাইরে হয়ে গেছে গা।
কোন দিন না জানি এই বাড়ি থেকে বের হয়ে যাই।
বাইরে যা।
হ্যাঁ শোনা, আরে কই, পাঁচ মিনিট দাঁড়া আসতেছি।
কি জমিদার স্টাইল হোগাত নাই লোম পুঁতি পড়ার জম। এ ভাই কামলা দেয় মাসে বাড়ি কাম করি আর হ্যাঁ রাইসি করতে আনো ওর শয়তান মতন দূরে বিশটা চাদর কিনে দিতে না, বিশটা চাদর বিছাই তোর না।
ও আল্লাহ, ও মা গো, শরীর আজকে অনেক খারাপ লাগতেছে, কাইট দিতে পারতেছি না। বাসায় তো আবার বাজারও নাই, কষ্ট করে হইলো করতে হইবো। বাকি বোঝাগুলা কেমনে নিব?
কি ব্যাপার, আসার কথা আরো আধা ঘন্টা আগে, এত দেরি হলো কেন?
আপা হয়েছে কি, শরীরে না অনেক জ্বর, আর বোঝাটাও না অনেক ওজন, এই জন্য আসতে একটু দেরি হয়েছে।
শরীরের জ্বর তো বোঝা পাচ্ছেন কেন? বাড়ি গিয়ে শুয়ে থাকতে পারেন না? সহ্য। এই নেন, নামান বোঝাটা।
আল্লাহ শক্তি দেন শরীরে আল্লাহ।
আরে রাখেন না তাড়াতাড়ি। এই নেন ধরেন। ঢং করতে আসছে।
আপা পাঁচশো টাকা দিলেন, বলছিলাম না একটু ভাড়ায় টাড়ায় যদি দিতেন।
ও আচ্ছা, আসেন, বাড়ি শুদ্ধ নিয়ে যান তাহলে। যান বলছে, যান। ফালতু লোক কোথাকার।
পাঁচশো টাকা কি বাজার করবো ওই টাকা দিয়া?
ও ড
হ্যাঁ
আইসে জমিদারের পোলায় ব্যারিস্টার পাশ কইরা। ভাত বাড়ছি, ভাত খান।
ভাত কই?
এই যে ভাত,
এ তো কুত্তায়ও খায় না।
ভাত বাড়ছি, ভাত খা।
কি
ভাত বাড়ছি,
এগুলো কি ভাত? এগুলো তো কুত্তাও খায় না।
এগুলি খাই তো মানুষ হইছস।
যখন বুঝতাম না তখন এগুলো খাইতাম, এখন বুঝি, এখন এগুলো খাই না। আমি হোটেল থেকে খাই আসছি।
টাকা পাইছস কই?
তোমার এত কথা জানতে হইব না। কি হইছে আব্বা? ও গায়ে তো দি জ্বর নাইছে।
এই ওষুধ খাও না আব্বা?
ধর বাবা আমারে,
উঠো, খাওয়া দাওয়া করছো?
কিছু ভাল লাগে না রে বাপ। ওই কালকে আমি কাজে যাইতে পারবো কিনা সন্দেহ। আব্বারা তোমরা যদি আমার একটু কাজে সাহায্য করতা তাহলে একটু ভালো হইতো। বাসায় চাইল নাই আব্বারা, তোরা দুইজন যদি আমার একটু সাহায্য করস বেড়াকে বোঝাটি একটু মাইরা দিতাম। বোঝা মাইরা দিলে কিছু টাকা পয়সা দিলে ঘরে চাল কিনে আনতাম, ডাল কিনে আনতাম। তোমরা আব্বা কালকে আমার লোক একটু যাই আব্বা।
কি বল আব্বা, আমি বোঝা টানবো? বোঝা টানলে কি মান সম্মান থাকবে?
এমন করস কে লিগা? সবসময় তারা তারা কথা কস, বাপের একটু কষ্ট বুঝস না তোরা।
আম্মা তুমি না অতিরিক্ত কথা বলো।
রাগ করস কে বাবা? তোর বাপের যদি বোঝা গেলি টানস দুগা ভাত তো খাইতে পারবি।
ঠিক আছে, কালকেরটা কালকে দেখা যাবে। আমি এখন ঘুমাইতে গেলাম, ডাক টাক দিও না।
যা করো না আব্বা, এই বোঝা টোজা এখন টানা লাগবে।
বাবা রে, বাপে বাঁচিয়ে আছি দীক্ষা বুঝতেছস না কিছু। বাপে যেদিন মইরা যামু এদিন বুঝবি বাপের মর্যাদাটা কি, বাপে কি কইতাছে। যা ঘুমাগা, সকালবেলা হইলে আমার লগে যাইস।
হয়েছে, আর জ্ঞান দেওয়া লাগবে না, সকালে দেখ মনে।
আমার দুইটা পোলা মানুষ হইল না, পোলা লাইলা ঠিক করে করলো না, বাদা ইমার মতন খালি ঘুরে, বাপের কষ্ট বুঝে না।
হইছে আনা, তুমি একটু হও, এত কথা কো না।
ওই একটা নাপা ওষুধ দাও,
দিতাছি, কিছু খাওয়ান লাগবো না?
পরে কামুনি।
আর একটা নাপা খায় ওনার কাম ছিল, জোরটা কমতেছে না। আব্বা আইসো, তুই দেরি করলা কে আব্বা?
বেশি কথা কও, কি করতে হইব তাই কও।
আব্বা এই যে গামছাটা আছে না তোমার মাথায় বান্ধো আব্বা, মাথায় বান্ধা। কি তোমার ছোট ভাইরে দেখতেছো আয় না?
আরে না, বন্ধু বান্ধব আছে, যদি দেখে ইজ্জত শেষ হয়ে যাবো।
আব্বা যান, কাজ করলে কোনোদিন ইজ্জত যায় না আব্বা।
হুম, কথা কয় তোর মনীষী বাঁধবেন না, বাঁধতে দাও।
আব্বার জ্বর, নাইলে আব্বা এই বোঝাটি নিতাম।
হয়েছে, এটা মাথায় বাঁধা লাগবে না, উঠা দাও।
অনেক শক্ত বাজান, নিতে পারবি?
আরে থো বাল, ধরো।
এমনি টানিস না বাজান, ধর নিচে ধর, অনেক ওজন বাজান,
কি ঢুকাইছে ভিতরে, এত ওজন কে?
আস্তে আস্তে যাইস বাজান।
আল্লাহ, আমার জন্য কোনো ভাই বন্ধুর সাথে দেখা নয় আল্লাহ। কোন জায়গায় যামু?
আফা আইতাছে, যাইস আপা।
মাল উঠাইছো?
হ্যাঁ আপা
পারবো?
পারবো আপা,
দেখে তো মনে হয় জমিদারের পুত।
কোনোদিন করে নাই এই কাম, আজকে প্রথম, কিন্তু পারবো আপা।
দেখছেন দেখছেন?
পারবি আব্বা, নাহলে আমি নেই।
এই আসো আমার পিছে পিছে, হাঁটো, সাবধানে নিও।
যা আব্বা, দেখে যাইস আব্বা, দেখে যাই আব্বা।
আয় তাড়াতাড়ি আয়। বুঝলাম না, ইয়াং বয়সের পোলা তোরা, তোরা তাড়াতাড়ি হাঁটবি। মনটাই চাইতাছে কি লাথি মাইরা মাজার আড্ডি ফাড়াই দি। হাঁট, তুই আগে হাঁট।
হাঁটেন, আসতেছি।
বাপ কি মনে হয় জমিদারের বাচ্চা। আরে করলি কি তুই? করছিস কেমনে? হ্যাঁ করছিস কেমনে তুই? উড়া, একটা জিনিস যদি ভাঙ্গে না তাহলে জুতা দিয়ে তোর পিড়ে পিড়ের চামড়া উড়াইলাম। ওঠ ওঠ, উড়াস না কে?
আরে খয়রাতির বাচ্চা বেড়ি, আমার গার্লফ্রেন্ড না তোর থেকে সুন্দর, খালি ঠেকায় পড়ে বস্তা মাথায় নিচে, না হইলে।
এই জ্ঞান জ্ঞানে কি কস? উড়া উড়া, উড়া, ওঠ ওঠ, ল মাথায় ল, ল খাস না। আমি ধর্ম, আমি ধর্ম। হুম না কিরকম করে? হ্যাঁ মনটা চাইতাছে কি? আরে হাঁটস না, হাঁট। কি করলি রে তুই? হ্যাঁ আবার বললি কেমনে? আমার একটা জিনিস যদি ভাঙছে না তুই টাকা কিন্তু কম পাবি, তখন কিন্তু কিছু কইতে পারবি না। ফকিন্নির বাচ্চা ফকিন্নি, উঠা। হুম চুলের ফ্যাশন কি? উড়া ফকিন্নির পুত, উড়া উড়া তাড়াতাড়ি উড়া। উঠোস না, উঠতে পারোস না, উঠ উঠ, মাথায় ল আস্তে। একটা জিনিস যদি না কি করে? হাঁট হাঁট হাঁট
আব্বা শালার পুতে আমার মতো একটা স্মার্ট ছেলেকে দিয়ে বস্তাটা নিচ্ছে শালার পুতে।
হাঁট।
শালার কেডা যে কোন ফাঁকে দেই খেলা, আব্বার নিয়ে বিপদে আছি।
ছোট পোলাটা দুনিয়ার শয়তান, এখনো আহে না। বাপটা যত কষ্ট করি সেদিকে কোনো খেয়াল নাই।
কেডা যে কোন ফাঁকে চইলাই। আব্বা কি করতে হবে তাড়াতাড়ি কও।
এই কলার বরক দিয়া কি করস তুই? মুখ ডাকস কে কলার বরক দিয়া?
বুঝতেছো না, আমার মান সম্মান সব চলে যাইব, মানুষ আমার বন্ধু বান্ধব দেখে।
এই কাম করতে কি লজ্জা আছে বাজান? আব্বা তুমি যদি রাতের থেকে না ফেলাও তাহলে বস্তাটা কেমন উড়াই দিব আব্বা?
আব্বা আমার মান সম্মান সব চলে যাইব, বুঝতেছো না তুমি? দাও তাড়াতাড়ি দাও, কি নিতে হইব
এই যে এই বোঝাটা নিতে হইব। আব্বা তোমার যদি শরম করে তুমি যাও গা আব্বা, আব্বা শরীরে জ্বর উঠছে, আমি আব্বাই করি যাও।
ধরো। আব্বা এটা তো কিছুই দেয়া জানো,
আব্বা তুমি যদি গামছা দিয়া চোখ ডাকো তা কিছু দেখবা আব্বা।
চিনা যায়?
আব্বা তোমার দম আটকাই যাবো এই বোঝাটা তোমার মাথায় নিলে, তুমি যেমন মুখ বাঁধছো আব্বা।
বেশি কথা বলো, তুলে দাও।
আস্তে আব্বা, আস্তে ধরো, সুন্দর করে ধরো আব্বা, ধরো আব্বা, ধরো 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 ধরো।
এত বুঝুন।
আহা আব্বা সুন্দর করে দাঁড়াও আব্বা, যাও আব্বা, দেখা ঠিকা যায়, পড়ে যাও না, সামনের দিকে তাকায় একটু। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আব্বা আব্বা ধরো ধরো ধরো, আমার গাড়টা বেঁকে যাইতেছে।
ধরছি আব্বা, উঠো তুমি, উঠো আব্বা। আব্বা তুমি সুন্দর করে দাঁড়াও আব্বা, এই তোমার আমি দেখাই দিই আব্বা। এই হাত ছাড়ো আব্বা, এই হাতটা ছাড়ো তুমি, এই হাতটা যে এখানে দাও, এমনি হাত হাত লুজ করো আব্বা, এই যে এনে ধরো, হ্যাঁ আর একটা এইটা ছাড়ো আব্বা, আমি আব্বাই ধরছি, হ্যাঁ এনে যাও, এবার সুন্দর করে যাও আব্বা, যাও,
ওরে আব্বা এটা যে ওজন, এটা ভিতরে।
আসতে যাও আব্বা। আহ আব্বা এত খাওয়াই কে তোমাকে আব্বা, কামলা দিয়ে যাও।
আয় চালু করে। বাবা রে বাবা, কি করলি তুই? ফকিন্নির পোত কয়বার ওর সোফায় বইছে, আবার ওর সোফায় বইছে। হুম, কয়বার ফেলাইছিস? হ্যাঁ, ঠিক করে হাঁটতে চলতে পারস না, এই কাজ করস কি লেগা? জমিদারের বাচ্চা কোথার যেন। এ ধর যা।
আপা এটা কি দেন? এক হাজার টাকা দিবেন না?
কত দিব?
এক হাজার?
তুই আমার জিনিস বাংছস কয় হাজার টাকার? তিরিশ হাজার টাকার জিনিস বাংছস, তোর এক হাজার টাকা দিমু। তোর চেহারা দেখে এক হাজার টাকা দিমু, তোর চেহারা দেখা। হুম, নির্বাচ্চা, যা।
আপনার না কথা ছিল এক হাজার টাকা দেওয়ার?
কথা ছিল তোর লগে, কথা ছিল যে তিনবার ফালাবি, তিনবার ফালাই আমার মাল জিনিস, আমার মাল জিনিস নষ্ট করবি, তোর লগে কথা ছিল? হ্যাঁ বান্দির পুত, হুম, জমিদারের বাচ্চা খাচ্ছে, জমিদারের বাচ্চা। যা, যাস না যা। আরে আমার মাল দি সব মনে হয়। উমা।
দুইশো ষাট টাকা। এই আফার বস্তাটা টানতে যাইয়া কত না থাপ্পড় খাইলাম, লাথি খাইলাম, উষ্টা খাইলাম। না জানি আমার আব্বা কত মার খায় সারাদিনে, কত মানুষের কথা শোনে। আমার আব্বা তো সারাদিন বস্তা টানে, আর আমি প্যান্ট শার্ট পরে জমিদারের মতো চলাফেরা করি, লেখাপড়া করি না। আসলে এগুলো ঠিক না। আজ থেকে লেখাপড়া করব, সংসারে হাল ধরবো, আমার আব্বাকে আর কষ্ট করতে দিব না।
স্যার এটা যে ওজন, আমার মতো মানুষ নিয়ে এসে এটাই বেশি।
তুই তো বেটা আমারে মারিয়া লাইতি, আর এটার ভিতরে তো দামি জিনিস ভাঙ্গিয়া লাইছিস নি। হ্যাঁ দেখকে কাম করতে পারস না?
স্যার
এ বেটা দেখকে কাম করতে পারস না, বালের কাম করস। বলো তাহলে যা যা।
স্যার পাঁচশো টাকা না দেওয়ার কথা,
পাঁচশো টাকা তোমার ফোনদের ভিতরে ভরে দিব। কয়বার ভালাইছিস রাস্তার মধ্যে?
তিনবার।
তোর দুইশো টাকা দিছি, এটাই বেশি। যা যা টাকা দিছি, উঠ যা।
দুইশো টাকা দিল মাত্র, আর কতটি থাবড় দিল। আর আমার আব্বা সারাদিন কাজ করে, মানুষের বোঝা টানে, না জানি দিনে কত থাবড় খায় আর কতটি লাথি দিল। না, এখন থেকে ফ্যামিলির দায়িত্ব নিব, পড়াশোনা করবো, আর এই টাকাটা আব্বারে দিয়ে আসি, আর এইসব করা লইব না।
কই শুনছো? অগো বাদ দাও।
অনেক কষ্ট হইছে আজকে,
হ্যাঁ মা,
তার যা দিতাছি।
নে, তুমি খাইবা না?
না খামো না, একজনে করে বিরিয়ানি দিছিল তো খাইছি না, পেটটা ভইরা গেছে। আব্বা ভাত নাড়তাছো কে? খাও আব্বা। আব্বা রে
আব্বা, অনেক পাগলামি করছি তোমার সাথে, আমি অনেক খারাপ ব্যবহার করছি আব্বা। জানো আজকে না বস্তাটা আনতে যে আমি বুঝছি তুমি সারাদিন কত কষ্ট করো, কত লাতি উষ্টা খাও মানুষের। আব্বা আর এরকম পাগলামি করবো না, আজ থেকে মন দিয়ে লেখাপড়া করবো।
আব্বা, তোমরা দুইটা পোলা আমার সোনার টুকরা পোলা আব্বা, কান্দো না, খাও আব্বা তোমরা
আম্মা তুমি আমাকে মাফ করে দাও, তোমার সাথে অনেক বকাবকি করছি, গায়েও হাত তুলছি আম্মা, তুমি আমাকে মাফ করে দাও আম্মা।
না বাবা, তোমার উপরে আমরা কোনো রাগ নাই।
খাও আব্বা খাও।
ভাত তোকে খাও।
হ্যাঁ তুমগুলিকে তো কামলা দিই, তুমগুলিকে তো কাম করি, তোমরা মানুষের মতো মানুষ হইবা, বয়স হইলে আমাকে দুইজনটা তোমরা দেখবা, এটি তোমরা চাই আব্বা।
আব্বা তুমি আমার মাফ করে দিও।
বাবারে জীবনটা অনেক কষ্টের, তোরা যেদিন হইলি সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম, মনে করছি পড়ালেখা করবি, বড় হবি, মানুষের মতো মানুষ হবি, একটা সময় তোর মায়ের চোখের পানি মুছবি। কিন্তু তোরা পড়াশোনা করলি না, বাদামের মতো গুরস, ড্যাং ড্যাং করে গুরস, তখন আমি মানুষ বিচার দেয়, খুব কষ্ট লাগে। এখন থেকে বাবা আর বাদামের মতো গুরো না, পড়ালেখাটা করো বাবা, পড়ালেখা করে মানুষের মতো মানুষ হও। তারপরে এই যে বুড়া বাবার মুখের দিকে তোমরা একটু তাকাইও, এই যে এত কষ্ট করি না তুমগুলিগা, হ্যাঁ কোনো কষ্টের কষ্ট মনে করি না। তোমরা পাগলামি করো, ছাগলামি করো, যাই করো, ফালাই তো দেই না বাবা, ফালাই দেই ফালাই দেই নাই, কারণ নিজের সন্তান তো ফালাই দিতে পারব না বাবা। এখন থেকে মানুষের এখন থেকে সুন্দরভাবে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হয়ে যাও বাবা। ঠিক আছে আব্বা?
হ্যাঁ আব্বা।
খাও আব্বা, তুমগো দিয়ে আর বোঝা টানামো না আব্বা, তুমগুলো এটা মানায় না আব্বা।
আম্মা, তোমার লগে আমি অনেক খারাপ ব্যবহার করছি, অনেক খারাপ আচরণ করছি, আমারে তুমি মাফ করে দিও। এখন থেকে আর খারাপ ব্যবহার করবো না।
খা। মা তো তোর উপরে কোনো রাগ অভিমান নাই, আল্লাহ তোকে বাঁচায় রাখো।
আম্মা, তোমারে এক লোকমা খাওয়াই দেই। আচ্ছা আব্বারে খাওয়াই দিই।
তুমি খাও আব্বা।
আব্বা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমারে তুমি মাফ করে দাও। আমি তোমার কয়টা খাওয়াই দিই নিজের হাতে।
আব্বারে আজকে আমার কাছে অনেক শান্তি লাগতেছে, তোরা দুইটা ভাই আমার পাশে বসেছ, অনেক আনন্দ লাগতেছে। তোমরা খাও আব্বা, খাও। আমি মইরা গেলে তোমার মার এইভাবে তোমরা দেখে রাখো। হ্যাঁ আব্বা,
ঠিক আছে আব্বা, আজকের পর থেকে বাসার সমস্ত কাজ আমরা দুই ভাই করব।
তোমার মার এই দুনিয়াতে কেউ নাই তোমরা ছাড়া।